নমস্কার বন্ধুরা, PRAPTI CSC YouTube চ্যানেলে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের krishak bandhu প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। কেননা krishak bandhu প্রকল্পের খারিফ সিজনের টাকা অর্থাৎ 2024-25 অর্থবর্ষের খারিফ সিজনের টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে পাবেন, কবে সরকারের পক্ষ থেকে টাকা রিলিজ করা হবে, সেই সম্পর্কিত সম্পূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখার চেষ্টা করবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের ভিডিও। krishak bandhu প্রকল্প হলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি স্বনামধন্য প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের সকল কৃষকদের বছরে সমান দুটি কিস্তিতে আর্থিক সাহায্য প্রদান করা হয়ে থাকে। বিগত অর্থবর্ষে krishak bandhu প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়েছে। এখন 1 এপ্রিল থেকে 2024-25 অর্থবর্ষ শুরু হয়েছে, সেই সঙ্গে krishak bandhu প্রকল্পের খারিফ সিজনও শুরু হয়েছে। এখন কৃষকদের মনের মধ্যে একটাই প্রশ্ন যে krishak bandhu প্রকল্পের যে খারিফ মরশুমের টাকা ওনারা কবে ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, লোকসভা ভোটের আগে না লোকসভার ভোটের পর? ইতিমধ্যে 2023 সালের দুটো কিস্তির টাকা রাজ্য সরকারের সমস্ত কৃষক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিয়েছেন। krishak bandhu প্রকল্পের 23 সালের প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা কৃষকদের 26শে এপ্রিল প্রদান করা হয়েছে এবং 2023 সালের শেষ কিস্তির টাকা বা রবি সিজনের টাকা 12ই ডিসেম্বর শিলিগুড়ি দার্জিলিং জেলার কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে রাজ্য সরকার কৃষকদের টাকা রিলিজ করে দিয়েছে। ইতিমধ্যে 2024 সাল পড়ে গিয়েছে। krishak bandhu প্রকল্পের টাকা বছরের দুটি সিজনে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়, একটি হচ্ছে খারিফ সিজন আর একটা হচ্ছে রবি সিজন। এই খারিফ সিজনের টাকা বিগত অর্থবর্ষে 26শে এপ্রিল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়েছে এবং রবি মরশুমের টাকা যে 12ই ডিসেম্বর শিলিগুড়ির দার্জিলিং জেলার কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিবিটির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করেছে। এবার 2023 সাল শেষ হয়েছে এবং ইতিমধ্যে 2024 সাল শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের কৃষিকাজের সুবিধার্থের জন্যই প্রথমেই 2021 সালে krishak bandhu প্রকল্পটি চালু করেন। রাজ্যের কৃষকরা যাতে আর্থিকভাবে সমস্যার সম্মুখীন না হয় তার জন্যই এই krishak bandhu প্রকল্পটি চালু করা হয়। krishak bandhu প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রতি বছর কৃষকদের আর্থিক সহযোগিতা প্রদান করে থাকেন। তবে এই krishak bandhu প্রকল্পের দুটি শাখা রয়েছে, একটি হচ্ছে krishak bandhu আর অপরটি হচ্ছে krishak bandhu মৃত্যুজনিত সহায়তা। এই krishak bandhu প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রতি বছর বছরে দুটো কিস্তিতে আর্থিক সাহায্য দিয়ে থাকেন, একটি খারিফ মরশুমে আর একটি হচ্ছে রবি মরশুমে। krishak bandhu প্রকল্পের খারিফ সিজনের টাকা বা বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা অর্থাৎ বছরের শেষ কিস্তির টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তবে krishak bandhu প্রকল্পে বছরে দুটো কিস্তিতে মোট সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা পর্যন্ত কৃষকদের আর্থিক সহযোগিতা প্রদান করে থাকেন রাজ্য সরকার। যে সমস্ত কৃষকের 1 একরের জমি রয়েছে সেই সমস্ত কৃষকরা বছরে দুটো কিস্তিতে মোট 5,000 টাকা করে মোট 10,000 টাকা আর্থিক সাহায্য পেয়ে থাকেন। এবং যে সকল কৃষকদের 1 একরের নিচে জমিন রয়েছে সেই সকল কৃষকরা বছরে দুটো কিস্তিতে মোট 2000 টাকা করে 4000 টাকা আর্থিক সাহায্য পেয়ে থাকেন। এবং krishak bandhu মৃত্যুজনিত সহায়তা প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষক krishak bandhu প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছেন এবং সেই সমস্ত কৃষকের মধ্যে যদি কোনো কৃষকের 18 থেকে 60 বছরের মধ্যে মৃত্যু হয় তাহলে তার পরিবারকে 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিকভাবে সহযোগিতা করে থাকেন রাজ্য সরকার। তবে চলতি আর্থিক বছরে এখনো পর্যন্ত krishak bandhu প্রকল্পে মোট 34,000 কৃষক পরিবারকে মৃত্যুজনিত আর্থিক সহায়তা প্রদান করেছেন রাজ্য সরকার। মোট আর্থিক সহায়তার পরিমাণ 680 কোটি টাকা। কৃষি দপ্তর সূত্রে জানানো হয়েছে, শুধু ফেব্রুয়ারি মাসে 4000 কৃষক পরিবারকে মোট 80 কোটি টাকা এই খাতে বরাদ্দ করা হয়েছে। তাই 2024 সালের krishak bandhu প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা দেওয়ার সময় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তবে এখনো পর্যন্ত krishak bandhu প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়ার যে কাজ শুরু করা হয়নি, অর্থাৎ krishak bandhu প্রকল্পের স্ট্যাটাসে এখনো পর্যন্ত 2024 সালের কোনো কিস্তির টাকা স্ট্যাটাসে আপডেট আসেনি। তবে মনে করা হচ্ছে খুব শীঘ্রই krishak bandhu প্রকল্পের স্ট্যাটাসে পরিবর্তন আসবে। সামনেই সারা দেশ মিলে লোকসভা নির্বাচন, তাই এই লোকসভা নির্বাচনের আগে কৃষকদের মন পেতে তাদের krishak bandhu প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। বিভিন্ন সূত্র মারফত খবর, 2023 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা যেহেতু 26শে এপ্রিল ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়েছিল, তাই এবারও krishak bandhu প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা কৃষকদের এই এপ্রিল মাসেই প্রদান করা হবে। তবে এপ্রিল মাসে কত তারিখে krishak bandhu প্রকল্পের খারিফ মরশুমের টাকা সরকারের পক্ষ থেকে রিলিজ করা হবে তা এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো নোটিফিকেশন প্রকাশিত হয়নি। সামনেই সারা দেশ জুড়ে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনের প্রাককালে কৃষকদের মন জয় করার জন্য প্রবল সম্ভাবনা রয়েছে যে রাজ্য সরকার krishak bandhu প্রকল্পের টাকা এই এপ্রিল মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনি যদি krishak bandhu সংক্রান্ত নিত্য নতুন আপডেট সময় অনুসারে পেতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখুন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।